আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বিনসাঈদ কটন থ্রি পিসের কালেকশন নিয়ে। খুব সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই বিনসাঈদ কটন থ্রি পিসগুলো। ফার্স্টে আমি এই কালারটা দিয়ে স্টার্ট করছি। এটা একটা হালকা লেমন কালার, কালারটা সুন্দর। এটা হচ্ছে আপনার হালকা একটা লেমন কালার, ড্রেসটা খুবই সুন্দর। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফুল ড্রেসটা। বুকের পোর্শনে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে। সাইডে হচ্ছে আপনার ইয়েলো কালার, খুব সুন্দর ডিজাইন করা আছে, ফ্লাওয়ার করা আছে। এবং নিচের পোর্শনটা হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, কালারটা হচ্ছে হালকা লেমন কালার। ওকে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডটা অনেক সুন্দর। হ্যাঁ, ব্যাক সাইডটাও আপনার, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা খুব সুন্দর। এই পার্পল কালারের যে ডিজাইনটা, এই ডিজাইনটা আপনার ব্যাক সাইডে পিঠের উপরে পড়বে। এটা হচ্ছে নিচের অংশটা, নিচের প্যানেলটা, নিচের প্যানেলটাও খুব সুন্দর। এখন দেখিয়ে দিচ্ছি হাতার কাপড়। দেখেন হাতার কাপড়টা আরো সুন্দর। হাতার কাপড়টা হচ্ছে ডিপ সবুজ। হ্যাঁ, হাতার কাপড়টা হচ্ছে ডিপ সবুজ, নিচে একটা প্যানেল করা আছে, খুব সুন্দর। তো ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই সুন্দর। আমি আবার একটু ধরছি, আপনারা স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার ডান করে ফেলবেন। এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ব্যাক সাইডের নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা কত সুন্দর। এটা হচ্ছে পিঠের অংশে পড়বে, এটা নিচের অংশে পড়বে। ওকে, এবং হাতার কাপড়টা তো সবুজ কালার দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা। ওকে, এইগুলো আপনার ড্রেসটা হালকা লেমনের সাথে ইয়েলো কালার কম্বিনেশনে আছে, খুবই সফট, আরামদায়ক, পিওর কটন বিনসাইদের। আর এই হচ্ছে দোপাট্টা, যারা গরমের মধ্যে একটু আরামদায়ক ড্রেস চাচ্ছেন তাদের জন্য। এই হচ্ছে আপনার দোপাট্টাটা, দোপাট্টাটাও খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর দোপাট্টা। আর এই হচ্ছে আপনার এক কালার লেমন কালারের সালোয়ার। ওকে, এই ড্রেসটা একদম রিজনেবল প্রাইসে পাবেন, একদম পানির দামে এই ড্রেসটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটার মধ্যে মোট চারটা কালার আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। চারটা কালারের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই সফট, আরামদায়ক।
তাহলে রেখে দিচ্ছি, আপুরা যারাই নেবেন স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, ঢাকার বাইরে যে আপুরা আছেন তারা অবশ্য অবশ্য করেই ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স বিকাশ করতে হবে। ওকে, বিকাশ ছাড়া কিন্তু কোনো প্রকার প্রোডাক্ট আমরা ঢাকার বাহিরে পাঠাই না। ওকে, তাহলে এই ড্রেসটা রেখে দিচ্ছি। এটার প্রাইস একদম পানির দামে দিব মাত্র 850 টাকা। হ্যাঁ, মাত্র 850 টাকায় এই সুন্দর থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন, বিনসাঈদ কটন থ্রি piece, pure cotton যেটা আমরা বলি। ওকে, এটা হচ্ছে লেমন কালার, লেমন কালারটা রেখে দিলাম। আচ্ছা, এখন দেখাবো বিস্কিট কালার। বিস্কিট কালারটাও সুন্দর, এগুলো ঘরে বাহিরে আপনারা সব জায়গায় পরতে পারবেন। বিস্কিট কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশনে আছে। এই যে বিস্কিট কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন, ড্রেসগুলো এত সুন্দর, আমার কাছে এত ভালো লাগছে। ওকে, এই হচ্ছে আপনার বিস্কিট কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশনে আছে। নিচের হচ্ছে এই প্যানেলটা, এই হচ্ছে খুব সুন্দর একটা প্যানেল। বুকের অংশে কিন্তু এইটুকু হচ্ছে আপনার এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। এই হচ্ছে ফ্রন্ট সাইড, এই হচ্ছে আপনার ব্যাক সাইড। ব্যাক সাইডের এইটা কিন্তু পিঠের উপরে পড়বে। হ্যাঁ, ব্যাক সাইডে এটা পড়বে আপনার পিঠের উপরে এবং এই প্যানেলটা পড়বে আপনার নিচের অংশে। হ্যাঁ, ব্যাক সাইডের নিচের অংশে প্যানেলটা পড়বে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, খুব সুন্দর একটা হাতার কাপড়। ওকে, ফুল ড্রেসটা দেখিয়ে দিলাম, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হাতার কাপড়টা। প্রচন্ড গরম পড়েছে, সো যারা গরমের মধ্যে পিওর কটন ড্রেস চাচ্ছেন একদম পানির দামে এই ড্রেস পেয়ে যাচ্ছেন। ওকে, এই হলো আপনার ড্রেসটা। এখন দেখিয়ে দিচ্ছি এটার ওড়নাটা। এই হচ্ছে আপনার ওড়নাটা, এই যে এই হচ্ছে আপনার ওড়না। দেখেন ওড়নার কালারটা কত সুন্দর এবং ওড়নার ডিজাইনটা দেখেন একদম সফট পিওর কটন যেটা সেটা। আর এটার সাথে পাচ্ছেন magenta colour salwar, deep magenta কালারের সালোয়ার। খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও সুন্দর, লাইট কালারের মধ্যে ড্রেসটা অনেক সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা। 850 টাকা মানে 900 না 950 না, মাত্র 850 টাকা। এই সুন্দর নিউ বিন সাইডটা আপনাদেরকে দিচ্ছি গিফট হিসেবে, একদম রিজনেবল প্রাইসে, যেন সবাই পারচেস করতে পারে, মাত্র 850 টাকা।
যারা নেবেন আপুরা দ্রুত ইনবক্স করবেন। হ্যাঁ, তাহলে রেখে দিচ্ছি। কালার হচ্ছে মোট কিন্তু আপনার চারটা। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কালার হচ্ছে মোট চারটা। ওকে, সালোয়ারটা কিন্তু ম্যাজেন্টা কালার। হ্যাঁ, সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ম্যাজেন্টা কালার। ফুল জামাটা যখন সেটটা বানিয়ে পরবেন তখন ভালো লাগবে। ওকে, তাহলে এটা রেখে দিলাম। লেমন দেখালাম, হালকা বিস্কিট কালারটা দেখালাম। এখন দেখাবো হচ্ছে আপনার এটা কি কালার, আকাশি কালার না? প্রতিটা কালার সুন্দর, প্রতিটা জামাই সুন্দর। এই যে এই হচ্ছে আপনার আকাশি কালার, আকাশি কালারটাও সুন্দর। ওকে, এটা হচ্ছে আকাশি কালার, ভিতরে হচ্ছে একটু সিদ্ধ জলপাই কালারের কম্বিনেশনে আছে, দুই পাশে দুটো প্যানেল আছে। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, নিচের অংশে খুব সুন্দর প্যানেল আছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে ওকে, এই হলো আপনার ড্রেসটা আকাশি কালারের মধ্যে। এই হচ্ছে আপনার ওড়না, এই হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, আর এটার সাথে সালোয়ার হচ্ছে আকাশি কালার। ওকে, প্রাইস মাত্র 850 টাকা। 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর বিনসাঈদ কটন থ্রিপিস। কালারগুলো চমৎকার, ড্রেসগুলো সুন্দর, হালকা লাইট কালারের মধ্যে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। ক্যামেরায় কেমন আসতেছে জানি না, বাট সামনাসামনি কিন্তু অনেক সুন্দর। ও, ভাঁজ করা দুনিয়ার ঝামেলা। কটন ড্রেস আমার সবচেয়ে বিরক্ত লাগে কটন ড্রেস ভাঁজ করতে গেলে, এর চেয়ে আমার বাটিকই ভালো। ওকে আপুরা, তাহলে একটু রেখে দিলাম, যা পারি যেমন পারি ভাঁজ করে রাখি।
ওকে, তাহলে এটা আকাশি কালারটা রেখে দিলাম, 850 টাকা, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো পিঙ্ক কালারটা, পিঙ্কটাও সুন্দর, লাইট পিঙ্ক, হ্যাঁ লাইট পিঙ্ক। এই যেটা হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালারের মধ্যে, ও বাতাসে ডিস্টার্ব হচ্ছে। এই হচ্ছে আপনার লাইট পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর হালকা একটা সবুজ কালার দিয়ে কাজ করা আছে ডিজাইন, দুই পাশে দুটো প্যানেল পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। নিচের প্যানেলটা, এই যে নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর। এই হচ্ছে আপনার নিচের প্যানেলটা, ব্যাক সাইডে নিচে সবুজ আছে, আর এই হচ্ছে কফি কালারটা, হ্যাঁ এই হচ্ছে কফি কালারটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার কাপড় হচ্ছে কফি কালার। কালার কম্বিনেশনটা দেখেন, পিঙ্কের সাথে সবুজ এবং হাতার কাপড় হচ্ছে কফি কালার। ফুল ড্রেসে যখন বানিয়ে পরবেন সুন্দর লাগবে, কারণ এই গরমের মধ্যে লাইট কালারই কিন্তু সবাই পরতে পছন্দ করে, হ্যাঁ লাইট কালার পরতেই সবাই পছন্দ করে। এই হচ্ছে আপনার দোপাট্টা, এই হচ্ছে আপনার দোপাট্টাটা, হ্যাঁ খুব সুন্দর দোপাট্টা। এই হচ্ছে পিঙ্ক কালার সালোয়ার। ওকে, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর বিনসাঈদ কটন থ্রি পিস। ওকে, তাহলে রেখে দিলাম। এখন দেখাচ্ছি ডিসকাউন্টেড ড্রেস। এই ড্রেসগুলো এক পিসই আছে, সো সুপার ডুপার ডিসকাউন্টে পাবেন।
এই যেটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। বুকের পোর্শনে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, দুই পাশে খুব সুন্দর প্রিন্ট করা আছে, নিচে খুব সুন্দর প্রিন্ট করা আছে। হ্যাঁ, পিঙ্কের মধ্যে ড্রেসটা সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। এই যে আপনার বুকের যে কাজটা, এটা আপনার একদম পেট পর্যন্ত আসবে। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই হলো হাতার কাপড়। ওকে, এইটা পেয়ে যাবেন এক পিসে যেহেতু আছে, এটা একদম সুপার ডুপার ডিসকাউন্টে দিয়ে দেব। ওকে, এই হচ্ছে জামাটা, এই হচ্ছে হাতার কাপড়, সরি ওড়নাটা খুব সুন্দর পিঙ্কের মধ্যে, বাসায় পরতে পারবেন, বাইরেও পরতে পারবেন। এই হচ্ছে সালোয়ারটা। ওকে, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা এই ড্রেসটা পেয়ে যাবেন। যেহেতু এক পিস আছে, সো সুপার ডুপার ডিসকাউন্টে দিয়ে দিলাম, মাত্র 750 টাকা পেয়ে যাবেন। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে আপনার হালকা ইয়েলো কালার। হ্যাঁ, হালকা ইয়েলো কালার, আর এটা হচ্ছে পিঙ্কটা। ওকে, এক পিসই আছে, 750 টাকায় পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি, এটা হালকা ইয়েলো কালার, এটাও সুন্দর। এই সেট যখন সেট বানিয়ে পরবেন তখন ভালো লাগবে। এটা বাসায় পরতে পারবেন, কাউকে গিফটও করতে পারেন। এই যে এটা হচ্ছে ইয়েলোটা, খুবই সুন্দর। বুকের পোর্শনের কাজ একদম পেট পর্যন্ত আসবে, এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, নিচে খুব সুন্দর প্যানেল করা আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, দুই পাশে দুটো প্যানেল পাবেন, যেটা আপনারা সালোয়ারে বসিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই হচ্ছে আপনার নিচের হাতার কাপড়টা। ওকে, প্যানেল কিন্তু দুই পাশে দুইটা পাবেন, আপনারা সালোয়ারে স্লিভে এই প্যানেলগুলো বসিয়ে নিতে পারবেন। এই হচ্ছে আপনার ফুল ড্রেসটা, হালকা একটা ইয়েলো কালারের মধ্যে সুপার ডিসকাউন্টে পাচ্ছেন। এগুলো এক পিস করে আছে, তাই সুপার ডুপার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, মাত্র 750 টাকা।
রেখে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। আর ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, যেটা আপনি সম্পূর্ণ ক্যাশ অনে পেয়ে যাবেন। ডেলিভারি ম্যানের সামনে বসে ড্রেস দেখে চেক করে নেবেন। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই, হ্যাঁ, থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। আর মিরপুরের ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা, মিরপুরের আপুদের ডেলিভারি চার্জ 50 টাকা। সো এইটা পেয়ে যাচ্ছেন 750, গোলাপিটা পেয়ে যাচ্ছেন 750। এখন দেখায় আরেকটা ড্রেস, এটা আরো সুন্দর, দুইটা কালার, পেস্ট কালার আর pink colour, super soft digital lawn কটনের মধ্যে, এটা লোনের মধ্যে আছে। এই যে হালকা আকাশি কালারটা কিন্তু সুন্দর, এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, খুব সুন্দর পিঙ্ক কালার দিয়ে। এটা হচ্ছে আপনার নিচের প্যানেলটা, যেটা ডিজিটাল লোনের মধ্যে আছে। আর এই সাইডে একটা প্যানেল পাচ্ছেন, যেটা আপনারা সালোয়ারে বসাতে পারবেন। ওকে, ভিতরে জলছাপ করা আছে, খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের লোনের থ্রি পিস, ফ্রন্ট সাইড। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা। ব্যাক সাইডে এটার নিচের প্যানেলটা পড়বে, এটা পিঠের উপরে পড়বে, খুব সুন্দর। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার পিঙ্ক, একটা হচ্ছে পেস্ট কালার। এটা পেস্ট কালার, পেস্ট কালারটা সুন্দর, সরি আকাশি কালার। এটা হচ্ছে এটার ওড়নাটা। এগুলো কিন্তু সুপার সফট, আরামদায়ক। যারা সফট ড্রেস চাচ্ছেন, সফট কটন ড্রেস চাচ্ছেন, আরামদায়ক পিওর কটন যেটা সেটা, এটা হচ্ছে সেই পিওর কটন, লোনের থ্রি পিস যেহেতু বিন সাইদের। ওকে, এই হচ্ছে আপনার ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটার ভিতরে ক্রিম কালারের মধ্যে এরকম সুন্দর ফ্লাওয়ার পড়বে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা এক কালার। জামার সাইডে যে প্যানেলটা দিয়েছি ওই প্যানেলটা আপনারা এই সালোয়ারের নিচে খুব সুন্দর করে বসিয়ে দিবেন। এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন 950 টাকা। হ্যাঁ, ডিজিটাল লোন কটনের উপরে আছে, পিওর কটন, 950 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন। দুইটা কালারের মধ্যে আছে, খুবই সুন্দর।
তো এটা হচ্ছে আপনার আকাশি কালারের মধ্যে খুব সুন্দর, এটা হচ্ছে আকাশি কালার। এখন দেখাবো এটারই পিঙ্কটা, পিঙ্কটাও সুন্দর। এই যে এটা হচ্ছে পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটাও সুন্দর, খুব সুন্দর। নিচে ডিজিটাল প্রিন্ট করা, সাইডে খুব সুন্দর একটা প্যানেল আছে। এই যে এই হচ্ছে ফুল ফ্রন্টটা এবং ভিতরে খুব সুন্দর জলসাপ করা আছে। হ্যাঁ, সুপার সফট আরামদায়ক ড্রেস। এটা হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডে এটা পিঠের উপরে পড়বে। এটা হচ্ছে নিচের প্যানেল, খুব সুন্দর। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়টা। ওকে, সুপার সফট আরামদায়ক পিওর কটন ডিজিটাল প্রিন্টের উপরে লোন কটনের ড্রেস, দুইটা কালার। এই হচ্ছে আপনার দোপাট্টা, 950 টাকা। ওকে, 950 টাকা। এই হচ্ছে পিঙ্ক কালার সালোয়ার, সালোয়ারটা দিয়ে আপনারা খুব সুন্দর করে প্যানেল সালোয়ারে বসিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্ত খুব সুন্দর সুন্দর পিওর কটন থ্রি পিস দেখিয়ে দিলাম বিনসাঈদে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।